প্রিয় সুধী, সীমাখালী ক্রীড়া একাডেমির উদ্যোগে আট দলীয় এক বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ আগামী এক এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার।
টুর্নামেন্টের টিমগুলি চারটি জেলার মাঝে ভালো ভালো টিম দেখে সুন্দর প্লেয়ার যারা করবে তাদেরকে দেখেই টিম দেওয়া হয়েছে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ খেলবে ঝিনাইদহ ফুটবল একাদশ বনাম মনিরামপুর ফুটবল একাদশ। খেলার উদ্বোধনী ম্যাচ আগামী শনিবার এক এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার। খেলাটি সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে শেষ করার জন্য সীমাখালী ক্রীড়া একাডেমির সকল সদস্যবৃন্দ তাদের নিজ নিজ উদ্যোগ থেকেই কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, যাতে করে এই টুর্নামেন্টটি সফলতা সুন্দরভাবেই শেষ করা যায়। মাঠের খেলা দর্শকদের সুন্দর দেখানোর জন্য আমাদের সকল সদস্য খুব পরিশ্রম করেছেন। মাঠের বালু ফেলা, মাঠের মাটি দেওয়া এবং রাত্রবেলায় ট্র্যাক্টর অর্থাৎ লোটার দিয়ে মাঠকে সমান করা এবং সারা রাত জেগে এই মাঠে তারা কঠোর পরিশ্রম করে সারা মাঠ পানি মুক্ত পানিযুক্ত করে পানি দিয়ে মাঠকে নরম করে সুন্দরভাবে পরিবেশ তৈরি করছে আমাদের এই সীমাখালী ক্রীড়া একাডেমির সকল সদস্যবৃন্দ। এবং সর্বশেষ মাঠকে সমান করার জন্য অর্থাৎ মাঠের যে উঁচু নিচু যে জায়গাগুলো আছে সেগুলো ঠিক করার জন্য মাঠে যে রাস্তা করা যে রোলার বলে সেই রোলার দিয়ে মাঠকে সমান করা হচ্ছে, যাতে করে সকল প্লেয়ারগণ খুব সুন্দরভাবে মাঠের খেলা করতে পারে, আমাদের দর্শকদেরকে সুন্দর খেলা উপহার দিতে পারে। সেই জন্যই আমাদের সকল এই প্রচেষ্টা যে চেষ্টা এটা করে যাচ্ছি আমরা, যাতে আমাদেরকে সফল হতে পারি সেই চেষ্টাটাই আমরা সকলে করে যাচ্ছি। মাঠের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য গোলবারে রং করছেন আমাদের কাউসার কাকা, যিনি আমাদের মাঠের প্রাক্তন প্লেয়ার, খুব পরিশ্রমী একজন মানুষ। তিনি আমাদের মাঠের সৌন্দর্যের জন্য বারটাকে রং করে দিচ্ছেন। খুব হাতের কারুকাজ তার কাছে দেখতে পেলাম আমাদের মাঠ সৌন্দর্য করার জন্য। ধন্যবাদ আমাদের কাউসার কাকাকে।
দেখতে থাকুন আমাদের মাঠের সকল সীমাখালী ক্রীড়া একাডেমির সদস্যবৃন্দ কত সুন্দর করে মাঠটা তৈরি করছেন। আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের সকলকে আমাদের মাঠে এসে উক্ত খেলাটি উপভোগ করবেন এবং যত যতগুলো ম্যাচ হবে ততগুলো ম্যাচ উপভোগ করবেন এবং খেলোয়াড়দের সুন্দর খেলা উপহার দেওয়া দিতে পারে সেই সামর্থ্য আপনারা দিবেন। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। এবং মাঠের পরিবেশ কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন, আমাদের কমেন্ট বক্সে একটু জানাই দেবেন কেমন হয়েছে মাঠের আগের দৃশ্য এবং এখনের দৃশ্য কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। এবং আপনার আশেপাশে যত খেলাপ্রেমী আছে সকলকে দাওয়াত দিবেন আমাদের মাঠে খেলা উপভোগ করার জন্য। এবং যদি পারেন তাহলে শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিবেন, যাতে আপনার সকল খেলাপ্রিয় মানুষগুলো এই ভিডিওটা দেখে আমাদের মাঠে আসতে পারে খেলা উপভোগ করার জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে। দেখেন আমাদের মাঠের সকল কাজ কাম কেমনভাবে চলছে।